আমার কাছে কি মনে হচ্ছে জানেন, প্রথমে তো একটা আকাশচুম্বী এক ধরনের প্রত্যাশা আমাদের ছিল, আমারও ছিল টু বি ভেরি অনেস্ট। কিন্তু ধীরে ধীরে আমি দেখলাম যে এটা তো from fire to frying pan. আমরা উনুন থেকে মানে গরম তাওয়ায় অথবা তাওয়া থেকে আবার চুল্লিতে গিয়ে পড়ছি। আমরা তো আসলে এরকম চাইনি। আমাদেরকে যেই নির্বাচন বা একটা সুষ্ঠু ভোট বা একটা মানুষের তার প্রতিনিধি নির্বাচনের অধিকার, যেটার জন্য দীর্ঘ 15, 15.5 বছর ধরে আমরা লড়াই সংগ্রাম করলাম, এখনো আমরা সেই আলোচনা কবে হবে, আদৌ হবে কিনা, ডিসেম্বরে হবে না জুনে হবে, জুনে হলে তো আসলে জুনে হতে পারে না, সেটা কি তাহলে 26শে ডিসেম্বর কিনা, এর মধ্যে আমরা ঘুরপাক খেতে থাকলাম। আমাদের কিন্তু এখন রাষ্ট্র গঠনের কথা বলার কথা ছিল। রাষ্ট্র গঠনটা কি, একটা লাইন আমার ভাই জাহিদ বলেছে, বাট আমার কাছে মনে হয় আমরা যদি এখন স্বাস্থ্য নিয়ে আলাপ করতাম, শিক্ষা নিয়ে আলাপ করতাম, সামাজিক সুরক্ষা নিয়ে আলাপ করতাম, বৈষম্য বা ডিসপ্যারিটি যেটা 0.5 সব গিনি সহগের সবচেয়ে ঊর্ধ্বের মানে চরম বৈষম্য নির্দেশক, সেই জায়গা থেকে কি করে দেশটাকে বৈষম্য কমিয়ে আনা যায়, কি করে সাম্য প্রতিষ্ঠা করা যায়, সেটা নিয়ে আলাপ করতাম এবং সেটা নিয়ে আলাপ করার কথা ছিল। স্বাধীনতার 54 বছর পরে আবারও সেই একই নির্বাচন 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 নিয়ে আলাপ করার কথা নয় কিন্তু আমাদের। আর সংস্কারের কথা যেটা মূল বিষয় যেটা দেখা যাচ্ছে সংস্কারের মূল জায়গাটা, সেটা হচ্ছে সংবিধান সংস্কার। এখন সংবিধানে দুটো বিষয়, এক হচ্ছে যার মানে পার্লামেন্ট নাই, উইদাউট পার্লামেন্ট আপনি সংবিধান সংশোধন করতে পারেন না, এটা সংবিধানে বলে দেওয়া আছে 142-এ। আর সেটা যদি আমরা সরিয়েও রাখি, সংবিধানে আপনি যত ভালো ভালো কথাই ঢোকান না কেন, তাতে তো কোনো লাভ হবে না যদি না সেটা আমরা কাজে পরিণত করি। সংবিধানে কোথাও গুম করার ন্যায্যতা দেয়া হয় নাই, কোথাও ক্রসফায়ারের ন্যায্যতা দেয়া হয় নাই, বরং বলা হয়েছে রাষ্ট্র তার প্রতিটি নাগরিকের সুরক্ষা নিশ্চিত করবে। তো সেই দেশে কি গুম ক্রসফায়ার হয় নাই? বাক স্বাধীনতার কথা বলা হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট কি হয় নাই সেই দেশে? ভোটাধিকারের কথা বলা হয়েছে, বলা হয়েছে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত সরকার দেশ পরিচালনা করবে। সেখানে কি আমরা রাতের ভোট, আমি জামিন নির্বাচন, এগুলো তো আমরা দেখেছি। সো আপনি সংবিধানে যত চমৎকার কথাই লেখেন না কেন, জাহিদ একটা এক্সাম্পল সবসময় দেয় সাউথ আফ্রিকার সংবিধান, যে পৃথিবীর সবচেয়ে চমৎকার সংবিধানের একটা উদাহরণ হচ্ছে south Africa. But South Africa কি বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে ডেমোক্রেটিক কান্ট্রি, সবচেয়ে সুশাসন নিশ্চিত গুড গভর্নেন্সের কান্ট্রি, সবচেয়ে বেশি হিউম্যান রাইটস, সবচেয়ে বেশি ফ্রিডম অফ স্পিচ এনশিওর্ড হওয়া কান্ট্রি, সবচেয়ে কম দুর্নীতি পরায়ণ কান্ট্রি? না, তেমন তো নয়। সো আপনি কাগজে কলমে লিখে ফেললে হয় না। আমাদের বাক স্বাধীনতা নিশ্চিত করা আছে, কিন্তু অনেকগুলো ইফস অ্যান্ড বাটস দেওয়া আছে, কিন্তু সংবিধানে দেওয়া আছে। অন the other hand চায়নাতে কিন্তু এরকম কিছুই বলা নাই, বলা হচ্ছে জনগণের বাক স্বাধীনতা নিশ্চিত ওদের সংবিধানের আর্টিকেলে। কিন্তু আমরা তো সবাই জানি চায়নার অবস্থা কি। চায়নাতে ফেসবুক বলেন, টুইটার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, কিছুই নাই, তাদের উইচ্যাট কিচ্ছু নাই সামাজিক যোগাযোগ মাধ্যম। ওদের কোন ওয়েবসাইটে ওরা যাবে না যাবে এগুলো সব সরকার নির্ধারিত। তো আপনি বাক স্বাধীনতার কথা কেবলমাত্র বা বড় বড় ভালো ভালো কথা কেবলমাত্র কি বইয়ের পাতায় লিখে দিলেই হয়, নাকি সেটা চর্চার ব্যাপার আছে? এবং একদিনে গণতন্ত্র কায়েম হয় না, একটা সুষ্ঠু নির্বাচনের ধারা প্রতিষ্ঠা করতে হয়।
একটা নির্বাচনের পরেই যে বাংলাদেশে একেবারে খুব দারুণ একটা সুশাসন কায়েম হয়ে যাবে, চমৎকার গণতন্ত্র চলে আসবে, অসাধারণ মানবাধিকার হবে, না, ধারাবাহিকতা থাকতে হবে।
তেমনটা না। সেখানে আপনি বলছেন যে ধারাবাহিকতা একটি থাকতে হয়।
আমি আপনাকে বললাম না, from fire to frying pan. আমি না এক একটা ঘটনা শুনি এবং আমি আরো বেশি হতাশ হয়ে যাই। মানে আপনি একটা রাষ্ট্র মেরামতের কথা বলছেন, কিন্তু আপনি রাষ্ট্রটাকে টেনে আরো পেছনে। শেখ হাসিনার আমলে কোনো আরেক পার্টির অফিস দখল করে সেখানে আওয়ামী লীগের ব্যানার টানানো, আমি জানি না এগুলো প্রান্তিক পর্যায়ে হয়েছে কিনা, কিন্তু একেবারে এভাবে আজান দিয়ে বিবিসির মতন গণমাধ্যমের সংবাদ হওয়া আমাদের চোখে পড়েনি, কিন্তু এখন আপনি সেটাও করছেন। আপনি এখন বাংলাদেশে মরাল পুলিশিংকে মোটামুটি জাস্টিফাই করে ফেলেছেন, এবং যেহেতু যে কোনো এর প্রথম ধাক্কা নারীদের উপরে যায়, সো এই মরাল পুলিশিংটাও নারীদের ওপর দিয়েই শুরু হয়েছে। একজন মেয়ে কি পোশাক পরবেন কি পরবেন না, সেটাও রাস্তার একজন পুরুষ যার সঙ্গে নারীটির কোনো রকম কোনো পরিচয়ই নাই তিনিও ঠিক করতে পারেন। কিংবা ধরুন একজন মেয়ে পিকনিকে যাওয়ার পরে তার কি শাস্তি হতে পারে সেটা তার বাবা বা ভাই দেবে না, যদি শাস্তি হওয়ার হয় সেটা রাস্তার একটা ছেলে এসে ওকে পিটিয়ে সেই শাস্তিটা দিয়ে যাবে। আবার এটার বিরুদ্ধে আপনি খুব শক্ত কথা যে বলবেন সেটাও সম্ভব না। সঙ্গে সঙ্গে আপনি দেখবেন আপনাকে কুৎসিততম ভাষায় সাইবারে আক্রমণ করা হচ্ছে, আপনাকে ট্যাগ করা হচ্ছে, আপনাকে গালি দেয়া হচ্ছে। এত অসহিষ্ণু এবং এত মানে আমি কি বলবো, অরাজকতাকে আইন বানিয়ে ফেলা। গত 9 মাসে যেটা হয়েছে মবের মুল্লুক, অরাজকতাকে আইন বানিয়ে ফেলা হয়েছে, অরাজকতাকে নিয়ম বানিয়ে ফেলা হয়েছে। আপনি কোনো একটা কিছু চান সরকারের কাছ থেকে, কোনো কিছু দরকার নাই, আপনি কিছু লোকজন নিয়ে আপনি রাস্তা বন্ধ করে বসে পড়ুন, দুদিন না হলেও 3 দিনের মাথায় আপনার সেই দাবি ন্যায্য না অন্যায্য, সেই দাবি সরকারের বা দেশের পক্ষে না বিপক্ষে, সেই দাবি আপনার কতটুকু আদায় হওয়া দরকার, এগুলো কোনো হিসাব নিকাশ হবে না, দাবি আদায় হয়ে যাবে। একটা দেশ এভাবে চলতে পারে না। আমি একটা প্রশ্ন রেখেছিলাম গতকালকে যে বাংলাদেশে আসলে ইন্টারিমটা কারা, ইন্টারিমে কারা বসে আছে, সহজ হবে না। এবং আমি বাংলাদেশের সামনের দিনগুলোতে অনেক বেশি সহিংসতা দেখি। কেন দেখি জানেন? সরকার একটা informal group of people maintain করছে, তারা কিন্তু সরাসরি কোনো দলীয় ব্যানার না। ফর এক্সাম্পল হেফাজতে ইসলাম, তারা কি কোনো দল? তারা তো বলে আমরা কোনো রাজনৈতিক দল না, বাট তারা একটা ভীষণ শক্তিশালী ফোর্স। একই সঙ্গে ইসলামী আন্দোলন, ঠিক আছে তারা দল, কিন্তু ইসলামিক ছাতার নিচে একটা বড় গ্রুপ অফ পিপলকে সরকার মেনটেন করছে, এই সরকার মদত দিচ্ছে, এই সরকার তাদেরকে মরাল পুলিশিং করার, ফতোয়া দেওয়ার সব রকম স্বাধীনতা দিয়েছে। সো এটার বিনিময়ে সরকার কি চাইবে? যে সরকারের গদি যদি একটু এদিক সেদিক হয়, বা সরকার যদি নির্বাচনটাকে পেছাতে চায়, বা সরকারের যদি ভিন্ন কোনো এজেন্ডা থাকে, হিডেন কোনো এজেন্ডা থাকে, সেইটা বাস্তবায়ন করতে যদি সরকারের সময় প্রয়োজন হয়, তাহলে কিন্তু এই ফোর্সটা সরকারের রিজার্ভ ফোর্স, এরা কিন্তু যে কোনো সময় মাঠে নামবে এবং প্রথমে কথাটা তাদের মুখ দিয়ে আসবে, পরে সরকার এমনভাবে বিষয়টাকে বাস্তবায়ন করবে যেন সরকারের ইচ্ছা নাই কিন্তু সরকার করতে হচ্ছে। ফর এক্সাম্পল, এই গ্রুপ অফ পিপল থেকে যদি, এই ইনফর্মাল গ্রুপ অফ পিপল থেকে যদি আওয়াজ ওঠে যে ইউনূসকে আমরা চাই কি চাই না, কে কে ইউনূসকে যাবজ্জীবনের জন্য দেখতে চাও? ভদ্রলোকের বয়সই ৮৪, ৯০ পর্যন্ত হয়তো তার আয়ু, মানে I don't know, মানে যতদিন আয়ু ততদিন ইউনূস, কে কে চাও? ব্যাস, মব জড়ো হলো। আগে থেকেই সরকার জানে যে এটা সরকারই করাচ্ছে ভেতরে ভেতরে। ওই মবটা গিয়ে যমুনা, পদ্মা, মেঘনা সব জায়গায় গিয়ে একেবারে সয়লাব হয়ে বসে পড়লো। সরকার একদম নিমরাজি মুখে বললো, আমার তো কিছু করার নাই, মানুষের চাপে আসলে আমাকে থাকতে হচ্ছে। সো বুঝতে পারছেন খেলাটা ভয়ঙ্কর খেলা, আগুন নিয়ে খেলা। এবং সামনের পরিস্থিতি আমি ভলেটাইল দেখি, সামনের পরিস্থিতি আমি সহিংস দেখি।